ভাই পাঁচ হাজার বেশি লাগবো, দশ হাজার বেশি লাগবো, কিন্তু দুধ লয়ে মিথ্যা কথা বলবো না।
আচ্ছা আচ্ছা, না দুধের ঠিক অল গ্যারান্টি দিয়ে দিবেন।
এটা আমি অল গ্যারান্টি দিয়ে দিম আল্লাহর রহমতে, অল গ্যারান্টি দিয়ে দিম।
আজকে কেমন দুধের গাভী দেখাবেন?
আজকে আর তিরিশ প্লাস দেখাম, প্লাস হ্যাঁ বড় গাভী আছে, হাই কোয়ালিটি দুইটা গরু আছে।
তিরিশ প্লাসও আছে, ও বড় গাভী আছে।
Glory be to Allah. Subhanallah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গাভী। আর এটা হচ্ছে তকদির dairy farm, আর এটার অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা। এটা পড়েছে আপনার নন্দলালপুর মেডিকেলের সাথে নজরুল ভাইয়ের খামার। তো নজরুল ভাই দীর্ঘদিন প্রবাসী ছিলেন, আসার পরে নিজের পাঁচতলা বিল্ডিংয়ের নিচতলায় খামার করেছেন, পাশাপাশি বড় একটা খামার নিয়েছেন। তো সব কিছু মিলে নজরুল ভাই একদম দুধের গ্যারান্টি দিয়ে এখান থেকে গাভীও বিক্রি করেন। তো এবার বিশ প্লাস পঁচিশ তিরিশ লিটার পর্যন্ত দুধের গাভী আপনারা একদম দেখে শুনে নিতে পারবেন। তো চলুন সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন জুয়েল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। নজরুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রাখছে আল্লাহ।
ভাই কি দেখতেছি মাশাআল্লাহ সিরিয়াল বদ্ধ
ওই টুকটাক কিছু আহে ভাই, টুকটাক কিছু আহে না, টুকটাক কিছু আহে আল্লাহ দিলে।
টুকটাক, এগুলোকে টুকটাক বলবেন? মাশাআল্লাহ বিগ বিগ সাইজ গাভী।
মনে করেন আপনার ভিডিও দিই প্রায় মাসে একবার, কিন্তু একটি না ভিডিও দিই অন্তত ফার্স্ট টিভি আছে না, এমনি যায় আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, মানে খুব ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া ভালো হবে। মানে ফার্স্ট টিভি এমনি জায়গা, মনে করে ভিডিও দেওয়ার লাগে না, ওই আগের ভিডিও থাকতেই ফোন দেয়, আমি কি গরু আছে আছে আছে, হ্যাঁ নারায়ণগঞ্জ আল্লাহ দিলে, হ্যাঁ যে কোনো আসতে পারে, সমস্যা নাই আল্লাহ দিলে।
না আপনাদের লোকেশন তো খুব ভালো, নারায়ণগঞ্জ সাইনবোর্ড। আচ্ছা, যে কেউ আসতে পারে, দেখতে পারে, নিতে পারে।
আল্লাহর রহমতে একজনে গিয়া দশজনের খবর হয়, এই দশজন আইসা নেয়, এমন একটা গ্যারান্টি দিই আল্লাহর রহমতে, এটা সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, না দুধে কথা কাজে মিল থাকলে তো অবশ্যই আসবে।
না দুধের ক্ষেত্রে আমার বাসে ভাই পাঁচ হাজার বেশি লাগবো, দশ হাজার বেশি লাগবো, কিন্তু দুধ লয়ে মিথ্যা কথা বলবো না।
আচ্ছা আচ্ছা, না দুধের ঠিক অল গ্যারান্টি দিয়ে দিবেন।
এটা আমি অল গ্যারান্টি দিয়ে দিম আল্লাহর রহমতে, অল গ্যারান্টি দিয়ে দিম।
আজকে কেমন দুধের গাভী দেখাবেন?
আজকে আর তিরিশ প্লাস দেখাম, প্লাস হ্যাঁ বড় গাভী আছে, হাই কোয়ালিটি দুইটা গরু আছে, বুঝছেন?
তিরিশ প্লাসও আছে, ও বড় গাভী আছে মাশাআল্লাহ।
এই সর্বনিম্ন ভাই আজ যা বিত্তা সস্তা গরু নাই গিয়া, সবই একটি মনে করে বিশের নিচে গাইবি ফালা ফালাত্তন না ফালা ফালা, বুঝতে পারছেন?
সর্বনিম্ন কত টাকায় দিবেন? হুম হুম,
একটা বিশ কেজি দুধের গরু এটা ব্যক্তি জানে কত দাম হইতে পারে জাতের গাই ভাই, বুঝছেন?
আচ্ছা
আর কুজাত উঠাইলে কোনো তো কোনো কথা নাই, এই মেন কথা হয়েছে। বিশ কেজির নিচে নাই, একুশ কেজির নিচে নাই।
আজকে গাভী?
হ্যাঁ আজকের গাবি সব গাবি একুশ দোয়া নিতে পারে, দোয়া নিব আমার কাছে, আমার তো যাচাই করে নিব, আমার কাছে না এমনি গরু নিতে নাই, হ্যাঁ না এমনি যেন নেয় না।
আচ্ছা আচ্ছা, না আপনি তো খামার আছে দুইটা, যেন দেখে নেই শুনে নিতে।
আমার ভিডিও দেখিয়া ফাটাইয়া দেন গরু, না আমার এমনি নিতে নেওয়া দিতে হবে না।
আচ্ছা
আমার ভিডিও এই দয়া সব দেখ হুন না, তারপর যাচাই করে নিক ইনশাল্লাহ।
তাহলে দেখাই দর্শকদেরকে একটু।
হ্যাঁ দেখেন আল্লাহ নামলে।
ভাই, শুরুতে একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। কি জাতের এটা?
এটা ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ জাত বললে
হাইট আছে ভালো দেখা যাচ্ছে গাভীটার।
ভাই, জাত বাল বললে কইতেব, সবটা কইতেব, সমস্যা নাই। রাত্রে বাচ্চা দিছে, বুঝতে পারছেন কথা কইতে?
হুম হুম রাত্রে বাচ্চা দিছে না?
হ্যাঁ রাত্রে বাচ্চা দিছে।
এখন জ্বলন পড়ছে দেখলাম খামারের ভিতরে।
হ্যাঁ জলন পড়ছে অনেক, খামারের ভিতরে জলন পড়ছে, ফালাইও নাই অন্ত কি কথাটা বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা,
এটা ভাই হাটটা দেখেন, এটা ভাই যদি গোছের হিসাব করে তো নয় দশ মণ গোছ আছে ভাই, বুঝছেন নি?
না বিশাল হাইটের একটা গাভী। আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে চার দাঁত ছয় দাঁত হইতে আছে আর কি, পাঁচটা ভাঙছে আর কি, পাঁচটা ভাঙছে।
পাঁচটা ভাঙছে। চামড়াটা একটু টান দেন তো দেখি কেমন চামড়াটা।
হুম চামড়াটা এক রসুনের মতন পাতলা ভাই, এক দেন এই যে রসুনের মতন পাতলা।
আচ্ছা আচ্ছা, মাথাটা একটু দেখাই দেই, আপনি একটু এদিকে আসেন।
এই যে মাথারা, এই যে মাথারা দেখেন ভাই, এই হিসেবেটা বুঝলেন? এই যে দেখেন, যেহেন হাত দিবেন হেনই পাতলা।
আচ্ছা,
আর ওলান মনে করেন এই যে রাত্রে খাওয়াইছি না, এই যে দেখেন আবার সারবে মনে করেন, এই যে সব দিতে ক্লিয়ার দেখতে নিতে পারবো, সমস্যা।
মাত্র তো বাচ্চা দিল, এখন তো আর খাবার দেন।
এই যে বাচ্চা দিলে, ওই যে সার বাচ্চা সেরকম বাচ্চা হয়েছে মাসাল্লাহ দিলে, বুঝলেন নি?
আচ্ছা
একশো পার্সেন্ট বাচ্চা হয়েছে। বাচ্চাটা দেয়া দিয়ে না ভিতরে খামারের ভিতরে, বুঝছেন? একের দেখতে হুন্না নিবা, বুঝলেন নি?
আচ্ছা আচ্ছা, কেমন দুধ এটা?
এটা তিরিশ প্লাস আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কততম বিয়ান এটা?
এইটা এই দ্বিতীয় রাউন্ড হয়েছে, হ্যাঁ দ্বিতীয় রাউন্ড,
দ্বিতীয় রাউন্ড। আচ্ছা, দ্বিতীয় বিয়ান, দুধ হতে পারে তিরিশ না?
হ্যাঁ তিরিশ।
কেমন দাম চাবেন এটা?
ভাই এটা আমি দুইটা গরুর দাম চাবো না, আমার তো আলোচনার মাধ্যমে নিতে হইব।
আচ্ছা
দেখতে হুন্না হ্যাঁ না আসবে, বড় গরুর দাম চাইলে একটা, দেখতে হুন্না ভিডিওর ভিতরে দেখা দেব ছোট, তো দাম চাইলে অমি অমি কথা ভাই, বুঝলেন? আমার অনেক খামারা, হ্যাঁ হ্যাঁ বাবা কি দুইটা চামো না, আমি বাকি চারটা চামো এন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা গরুর দাম চাবেন না, বাকিগুলো তো চাবেন। ঠিক আছে, চলেন। বাইরেটা দেখতেছি, এটা তো মাশাআল্লাহ হাইট ভালো।
এটা সেম সেমই উনিশ বিশ আঠারো বিশ আর কি, এই
আচ্ছা আচ্ছা, এই দুইটা গরু একটু হাইট বেশি না?
হাট বেশি। হ্যাঁ এটা এই চার দাঁত তখন পাঁচ দাঁত ভাঙছে আর কি, ছয় দাঁতই ধরেন আর কি।
দাঁতে কয়টা এটা? পাঁচ দাঁত? ছয় দাঁতে ধরি আমরা না?
হ্যাঁ
বাচ্চা দিছে?
হ্যাঁ বাচ্চা দিছে ভাই।
কি বাচ্চা দিল এটা?
হ্যাঁ এটা সার বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা। এটা থেকে কেমন দুধ টানে?
এটা পঁচিশ প্লাস থাকবো ভাই।
পঁচিশ প্লাস।
হ্যাঁ পঁচিশ প্লাস থাকবো, দেখতে হুন্না মনে করে নিতে পারবো, সমস্যা নাই। সব ঠান্ডা, একদম ঠান্ডা ভাই গরু, একদম ঠান্ডা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দহন করে কোনো ঝামেলা নাই না?
কোনো কোনো সমস্যা নাই, বুঝলেন? কোনো দোয়ানের কোনো সেনা দামালা নাই। এই যে দেখেন কাই বিয়ে হয়েছে তো থেকে মনে করে নেওয়া হয় নাই, এই দু তিনবার তিন চারবার বানাইতে হয়, ইয়া করতে হয়।
আচ্ছা, কতদিন হলো বাচ্চা দিছে?
বাচ্চাদের আজ চার দিন ভাই।
চার দিন।
হ্যাঁ
আচ্ছা, তো কেমন দুধ টানতেছেন আপনি?
অহনো বর্তমানে তিনবারের টানে অহনো বাইশ তেইশ কেজি আয়া পড়ছে ভাই, আইসা পড়ছে।
বাইশ তেইশ কেজি।
এটা পঁচিশ পঁচিশ প্লাস থাকবো ভাই।
দুধের ব্যান টেন বাটটাট সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে আল্লাহর রহমতে, দমকলের মতো ইনশাল্লাহ।
তো এটা কেমন দাম চাবেন?
এটাও ভাই হাইডে রাখিয়া দিলাম ভাই, এই দুইটা গরু হাইডে থাকবো ভাই।
বাকিগুলো দাম বলবেন?
বাড়ি কেউ দাম বলবো, সমস্যা নেই ভাই।
সবগুলো বলে দিলে ভালো ছিল, দর্শকদের একটা ধারণা ছিল।
এটা দাম চাইলে ভাই ওই এটা করবো, অনেক গরুর বাজার চড়া একটু ভাই, আর জাতের গরু কিনতে হইলে একটু পয়সা দিয়ে কিনতে হইব।
মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুব সুন্দর।
হ্যাঁ বাচ্চা সুন্দর ইনশাল্লাহ।
কি বাচ্চা এটা?
এটা সার বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। এটা হচ্ছে গাভী।
হুম এই যে গাবি,
মাশাআল্লাহ, গাভীও তো খুব কয় দাঁতের এটা?
এটা ভাই চার দাঁত।
চার দাঁতের।
প্রকাশ্য দেখা দাও দিন, শিং বড় কইলে কইলে দাঁতরা দাঁতরা একটু দেখা দেন না, দাঁত দেখে নিয়ে দিব না, দেখলে কইব বলে শিং বড় এত দাঁত হয় মানে কম, এটা বলতে পারে আর কি, সেই জন্য হ্যাঁ তারা দেখে নিব, আর সমস্যা নাই।
না, দাঁত দেখে নিবে রে দর্শকরা। না, যারা নিবে তারা তো দেখে শুনে।
চার দাঁত ভাই।
বাচ্চাটা দিছে কতদিন হয়েছে?
এই বাচ্চাটা আজকে চার দিন বয়স।
চার দিন।
হুম, এটা বর্তমানে ভাই আঠারো প্লাস নামে গেছে, এটা বিশের উপরে থাকবো।
এটাতে কেমন দুধ টানতেছেন? বিশের উপরে।
হ্যাঁ
ইনশাল্লাহ। উলান পালান তো বিগ সাইজ। বাটটার সব ঠিক আছে তো?
একদম ক্লিয়ার ভাই, এটা সমস্যা নাই, সব দিক দিয়ে ঠান্ডা আছে, সমস্যা নাই, বুঝতে পারছেন? একের দেখতে হন্যা নিতে পারবো, কোনো কোনো হ্যাঁ কলার মতো ভাত একের সব ইয়া করে গরু হাইডে বডিয়ে সব দিক দিয়ে ঠিক আছে, আলাই দিলে দেখতে হন্যা নিব।
কলার মতো বাট দেখা যাচ্ছে, বিশাল বড় বড়। দুধ পাবে বিশ বাইশ।
বিশ বাইশ এটা হইব ভাই।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া চাইলে তিন মিন ছায়া লাভ নাই, দুই লাখ আশি হাজার টাকা দাম।
দুই লাখ আশি।
আশি, হ্যাঁ
আচ্ছা, সাথে একটা ষাঁড় বাচ্চা আছে, বিশ বাইশ।
সার বাচ্চা দেখতে হুন্যা নিব, পরে হাইট আমার সমান নি ভাই গরুটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কালো মানিক দেখতেছি,
হ্যাঁ ভাই, এটা যাচ্ছি লাগে একটু ইয়া হালকা মিক্স আছে আর কি, চাইওয়ালের হালকা হালকা মিক্স করত মিক্স আছে আর না মাশাল্লাহ এটা আছে ইনশাল্লাহ,
শাহিওয়ালের। আচ্ছা আচ্ছা, বাট তো বিশাল বড় বড়, সবগুলো বাট সমান আছে না?
সমান আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা তাতে ছয়টা ভাই।
দাঁতে ছয়টা।
হ্যাঁ
আচ্ছা, এটা কি গাব না বাচ্চা আছে?
না ভাই গাব গাব এটা এটা বাকি আছে আর আট দশ দিন বাকি আছে ভাই।
কত মাসে গাব এটা? আট দশ দিন।
হ্যাঁ দশ দিন বাকি আছে, আট দশ দিন।
কততম বিয়ান দিবে? আগে কয়টা বিয়ান দিছে?
এটা এটা ভাই আমি আনছি কিন না ভাই, আমার কইছে এই দুই বিয়ান দিব, দুই বিয়ান হইতে পারে তিন বিয়ান হইতে পারে।
হুম হুম।
এটা দাঁত, হ্যাঁ দাঁত হইছে ছয়টা ভাই।
আচ্ছা আচ্ছা, যাক, এটা খুব ভালো বলেছেন। আচ্ছা আচ্ছা,
যাচ্ছি গরু তো বছর বিয়ানে দেয় তো তিন বিয়ানও হইতে পারে, এটা আমার শিউর নাই, কিন্তু দাঁত ছয়টি আছে।
হুম হুম, যাক, সত্য কথা বলছেন, ভালো।
হ্যাঁ ভাই এরই কথা ভাই, বুঝছেন নি?
এর আগে বিয়ানি কেমন দুধ ছিল, কেমন বলছে?
আর ওরা কয় বিশ প্লাস পার করছে আর কি।
বিশ প্লাস।
হ্যাঁ হ্যাঁ বেশি আশা করি ইনশাল্লাহ, ইনশাল্লাহ বেশি আশা করি, মনে পঁচিশ কাছাইতে পারে ইনশাল্লাহ।
এই বিয়ানি কি আরো বেশি আশা করা যায়? আচ্ছা,
এটা যে ইয়া দেখতেছি, গঠন দেখতেছি, পঁচিশ কাছাইতে পারে ইনশাল্লাহ। এটা ভাই ওই দাম দুম চাই দাম নেই, আমার তো সামান্য কিছু সম্মানই আছে, ওইটা আছে, ওটি আছে ঠিক মতন বুঝিনি। একদম মনে করেন এটা দুই লাখ পঁচাত্তর হাজার টাকা দাম, পঁচাত্তর, সামান্য কিছু হালকা, এত আহামরি কিছু না।
দুই লাখ পঁচাত্তর। আলোচনা কিছু সুযোগ আছে। ঠিক আছে, চলে না,
আমি আগের থেকে যেরকম বেশি এরকমই,
যাক, এটাই ভালো।
ওটা দাম চাই লাভ নেই ভাই।
ভাই বাচ্চাটা তো খুব সুন্দর দেখতেছি, কি বাচ্চা এটা?
এটা বকুন বাচ্চা ভাই, মারতনে জাত ভালো আছে আল্লাহ দিলে।
বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা বয়স কেমন?
বয়স আজকে ভাই এগারো দিন।
এগারো দিন।
হুম, বকনা বাচ্চা ভাই, এই যে অরিজিনাল ফিলজিয়ান এলো।
বকনা বাচ্চা। গাভীটা ফিজিয়ান। দাঁতে কয়টা এটা?
এটা তাতে ছয়টা ভাই।
দাঁতে ছয়টা।
হ্যাঁ না মার্শাল্লাহ দিলে বিশাল।
উলান তো বিশাল দেখতেছি।
এই যে চামড়া, এই যে দেখেন চামড়া দেখেন ভাই কেমন রসুনের মতন পাতলা। এই যে দেখেন, আমি ওই যে উহানো টানি না, আরো পাতলা হইব ওই ওই জায়গায় টানলে, কথাটা বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
একদম ঠান্ডা ভাই, একদম সব ক্লিয়ার। শালা শালা শুরুটা করছি কি ওটাই।
বুঝছেন? একদম ক্লিয়ার, বুঝছেন? বান চারটে একদম ক্লিয়ার ভাই, সব কিছু ঠিক আছে আল্লাহর রহমতে এটা, বুঝছেন?
দুধে কেমন?
এটা একুশ কেজি গ্যারান্টি থাকবো।
একুশ কেজি গ্যারান্টি,
বর্তমানে দোয়াইলে ওখানে মনে করেন আপনার আধা ঘন্টা ভাত চাইছে, তারপর আছে না তেরো সাড়ে তেরো কেজি দুধ আছে ওখানে দোয়াইলে, হ্যাঁ সাড়ে তেরো কেজি,
সাড়ে তেরো কেজি। মাশাআল্লাহ, সব বাটটা সব ঠিক আছে না?
হুম সব ঠিক আছে। তেরো কেজি একেবারে হান্ড্রেড গ্যারান্টি দিম সকালে, বিকালে আট কেজি।
তো এটা কেমন এটা কেমন দাম চাবেন?
এটা ভাই দুই লাখ ফিস দাম, দুই লাখ পঁচাত্তর হাজার টাকা দাম।
দুই লাখ পঁচাত্তর।
হ্যাঁ দুই লাখ পঁচাত্তর।
সাথে একটা বকনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা আছে,
ঠিক আছে, চলেন আর আছে দেখি। ভাই কি দেখতেছি এটা?
এটা দেখালাম
উলান তো বিশাল।
মাশাল্লাহ। এটা ভাবনা ভাই, ওলান এটা মাপবো ফিতা দিয়া উত্তরবঙ্গ গেলে, উত্তরবঙ্গ গেলে হাত দাম মাপবো ভাই, আমি তো হাত দাম মাপবো না, আল্লাহ দিছে বলছো, এদিকে কথা আর কি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সাথে কি বাচ্চা এটার?
এটা ভাই বকুন বাচ্চা,
বাচ্চার জন্য খুব পাগল।
হুম পাগল মানে পুরা পাগল এটা।
দাঁতে কয়টা?
দাঁতে হবে দুইটা দাঁতছে, দুই দাঁত, নতুন গাবি
দুই দাঁত, নতুন গাবি। আচ্ছা, কেমন দূর টানতেছেন, কেমন আশা করেন?
ভাই। আজ যা বিয়েছে গতকাল, গত পরশু দিন, দুই দিন হয়েছে বয়স, তারপর সতেরো আঠারো আঠারো চলে আইছে, চলে আইছে।
হুম হুম, সতেরো আঠারো।
হনা আইলে আমি সতেরো আঠারো দোয়া দিতে পারবো, বর্তমান আইলো।
আচ্ছা আচ্ছা, উলান পঁচিশ।
এটা পঁচিশ আশা করি ইনশাল্লাহ, হ্যাঁ পঁচিশ আশা করি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম তিন লাখ বিশ, নেওয়া দাম হয়েছে একেবারে বাড়ারে তিন লাখ পাঁচ, পাঁচ বাড়ারে।
তিন লাখ পাঁচ, বাটা রেট।
আসবো আমার এন থাকবো, দূরের বাটি বাইরে আইলে অনেক সময় নোয়াখালীর, বরিশালের, সিলেটের বাইরে যদি এদিকে আসে নির্ভয় আইসা পড়বো। লাগলে আপনার কাছে ফোনে কালেকশন করে আসে না বললে আসবো ভাই, কেমনে যাবো কেমনে, আপনার কাছে তো লইতে পারবো ঠিকানা, আমার তো ঠিকানা লইতে পারবো মোবাইলে এক
হুম হুম, আচ্ছা আচ্ছা, মোবাইলে আমরা তো ঠিকানা দিয়ে দিলাম, সাইনবোর্ড নেমে এটা।
হ্যাঁ দিয়ে দিলেন, আবার আমার লইতেও পারবো, অসুবিধা নাই। যদি আপনার তো এমন একটা ফোন দেয় আপনার কাছেও ফোন দিতে পারবো, নিশ্চিন্তে যান গা।
আচ্ছা
দূরের বাইরে আইলে কোনো সমস্যা নাই, কোনো কিছু নাই, আমার তো যাচাই করে থাকিয়া দেখিয়া শূন্য নিতে পারবো, কোনো সমস্যা নাই। এর কোনো আমার গরুর দাম বেশি রাখি না কম রাখি না কি রাখি, বাজার দর রাখি, এটাও দেখেও না যাচাই করে নিতে পারবো, তা তো কোনো ক্ষতি নাই।
আচ্ছা আচ্ছা
আমি একলা মার্কেটে চলি না, এখন সারা বাংলাদেশ একই মার্কেট চলতেছে, কেউর কাছে জাতের, কেউর কাছে কুজাতের। যেমন দোয়া দিব কইলে আমি তিরিশ কেজি দোয়াইতেছি, দাম কত? কয় দুই লাখ। আমি দেখি তো আমার পনেরো কেজি দেখতি, আমার বারো কেজি দেখ, আমি দুই লাখ টাকা দিব আমার, কিন্তু আমার দোয়া দিতে হইব, এটা চ্যালেঞ্জ, দোয়া দিতে হইব আমারে।
আচ্ছা,
হুদা মুখদা কইলে দুধ হয় না, দুধ দোয়া দেখতে হইব। এই হইলো মেন কথা ভাই, ভাই এটা হইলো মেন কথা, দোয়া দেখাইতে হইব তাহলে দুধ।
খুব সুন্দর কথা বলছেন ভাই।
আর যদি না দোয়া করলে মুখে তো চামড়ার মুখে যেটা মনে এটাই ভাল লাগে, কয়ে এলাম কি গরুর দুধ নাই দশ কেজি, কয়ে দিলাম বাইশ কেজি, দোয়া হয়েছে মেন দেখাইতে হইব ভাই। এখন দোয়া যাচাই যাচাই জুচাই করে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
না, এটাই সত্য।
এলা দিলে এখন ঠিকানা দেওয়া আছে, নম্বর দেওয়া আছে, আমারে ফোন দিব, আমি ঠিক মতো ঠিকানা বলে দিম ভাই। এটাই হলো কথা, বুঝলেন বুঝলেন?
ঠিক আছে, খুব সুন্দর কথা বলেছেন, ভালো থাকবেন।
আমার তো বানা দেওয়ান লাগবো না, কিচ্ছুই দেওয়ান লাগবো না, বানা ছাড়া এক গরু দেখো। এই সেবাটা, এই সেবাটা, বুঝলেন?
ঠিক আছে, ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম ভাই।